Morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজকে চিড়িয়াখানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো 8:30টার সময় বেরোনোর কথা, সেখানে এখন বেরিয়েছি 10:30 বাজতে যায়। তো চলো তোমাদের দেখাই। তো সবাই চলে এসেছে মোটামুটি, বাস আসলে আমরা হচ্ছে রওনা দেবো। তো চলো তোমাদের দেখাই। এই যে ছেলে এখন খুব দুষ্টুমি করছে, এই যে ত্রিদীপ, এই যে মা, বাবা, আর এই যে হচ্ছে বোন আর মাসি, এই কজন মিলে আমরা সবাই যাচ্ছি। তো এখনো পর্যন্ত বাস আসেনি, তো বাস আসলে তারপরে হচ্ছে আমরা উঠবো। তো চলো, অনেকটাই লেট হয়ে গেছি। তো এই যে বাবা এই চলে এসছে, আর এই যে ছেলেকে নিয়ে বসে পড়েছে, দেখেছো? ও বাবা, কি এটা হিরো বাবা, এটা হিরো বাবা, ওলে বাবা, ওলে ওলে বাবা। আর মা, ত্রিদীপ, মাসি আর বোন ওই সাইডে দাঁড়িয়ে, ওই যে ওইখানে দাঁড়িয়ে রয়েছে বাসের জন্য। আমরা বললাম এখানে দাঁড়াচ্ছি, আর তোমরা বাস আসলে বলো, তখন আমরা ওখানটায় চলে যাব। তো বাসে উঠে পড়েছি। আগের বাসটা ফাঁকা ছিল, এই বাসটা একটু ভিড় হয়েছে বেশ। কই রিয়ান কোথায়? রিয়ান কোথায়? দুজনে মানে এতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, ও বসেছিল, তারপর ও আমাকে আবার সিট করে দিল।
শোনা যাবে
শোনা যাবে না? আর ঠিক আছে চলো, বসে পড়েছি অলরেডি। আর পেছনে ওরা বসে আছে, বাবা দিয়ে নেবে। আমরা এখন হাঁটছি চিড়িয়াখানার দিকে। তো বাবা অলরেডি এগিয়ে গেছে, আমি ত্রিদীপ আর মাসি পেছনে। তো চলো চিড়িয়াখানার সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো, ছেলে আর মা আর হচ্ছে বাবা যাচ্ছে। চলো এবারে আমরা ফ্লাই ব্রিজে উঠবো।
নাটক মারছে।
করছিলাম, ওই দেখো বেলুন দিয়ে দিয়েছে বাবা ওকে, এখন বেলুন নিয়ে খেলা করছে। এখানে ঢুকে পড়েছি। তো আমরা অনলাইন হচ্ছে পে করেছি, মানে টিকিটটা অনলাইন করা হয়েছে। এবারে যাব, মানে আগে ম্যাপটা দেখে নিই। এই যে চিড়িয়াখানা ঢুকেই হচ্ছে ম্যাপ, এই ম্যাপ দেখবো, দেখে তারপরে হচ্ছে রওনা দেবো। আমরা অ্যাকচুয়ালি বাদিক দিয়ে রওনা দেবো। তো চলো চলো। ও বাবা বলছে এখন টিফিন করবে, কেন আমরা অ্যাকচুয়ালি অলরেডি লেট। না নিয়েছি অল্প একটু, দাঁড়া ব্যাক ক্যামেরা। চিড়িয়াখানা যাওয়ার ম্যাপ মানে কোথায় কি আছে সেটা হচ্ছে এইটা দেখে তোমরা মানে যেতে পারবে, তো ইজি হবে। অ্যাকচুয়ালি আমরা এবারে এই ম্যাপের এই বাঁ দিক দিয়ে আমরা যাচ্ছি। চলো, আর এটা কি সুন্দর দেখো, হাতি ঘোড়া। আর আমার সোনাতে হেভি এনজয় করছে ঢুকেই, ওরে বাবা। চলো, যেহেতু 8:30টায় বেরোনোর কথা, তো আমরা বেরিয়েছি 10:30টায়, তো অলরেডি লেট। তো এখানে আমাদের পৌঁছাতে পৌঁছাতে, দাঁড়াও টাইমটা বলছি, এখন কটা বাজে গো? 11:30 বাজে বাবা। এখন বাজে 11:20। 11:20-তে চিড়িয়াখানা এসে পৌঁছালাম, প্রায় 1 ঘন্টা লাগলো আমাদের আসতে। তো এবারে আমরা ব্রেকফাস্ট আগে করে নেব, তারপরে যাব হচ্ছে, মানে তারপরে এবারে চিড়িয়াখানাটা ঘুরতে থাকবো। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। তো চলো। আমার তো এগুলো যে অনেক দিন পর, মানে অনেক বছর পর আমরা বেরিয়েছি বলতে গেলে। তো চলো সবাই পেছনে, আর আমার হাতে যে পপকর্ন, ওই যে ওই যে এই যে এই যে জেব্রা, ওই যে তিনটে রয়েছে। তোমার পাতা হচ্ছে বসবো বলে, তো এখন হবে ব্রেকফাস্ট, ওই জন্য। তো চলো পাতা হয়ে গেছে, এবার আমরা বসে পড়ি। ঠিক আছে, আগেও বসে পড়েছে, ওর আগে দরকার খাওয়ার। চিৎকার করলো।
এই যে জামাই রুটি,
সব খাবার বেরোচ্ছে।
সঙ্গে সঙ্গে ভরে আলিছি, গরম আছে।
এটা দুপুরের রুটি
এদিকে বাবা, কাম, এদিকে আসো।
এই পাগল আছে, কি হয়েছে? কিচ্ছু হাত মুছার লেইছে।
আচ্ছা ও বাবা, আমি দেবো কি বলতে নিজেই নিয়ে বসে খাও, দাও। আবার দৌড়ে দৌড়ে খাওয়া, ওখানে না ভুতু আছে, ভুতু। বসো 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 বসো।
ডিম সিদ্ধটা পরে খেতে হয়, আগে কলা দিয়ে রুটি খেতে হয়।
এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। তো আমাদের ব্রেকফাস্ট হচ্ছে আজকে এই যে পাউরুটি আর হচ্ছে কলা আর ডিম। তো এইটা হচ্ছে ব্রেকফাস্ট। আর বাবাকে একটু বসতে দিচ্ছে না, ছেলের পেছনে দৌড়াচ্ছে। তো চলো ব্রেকফাস্টটা করে নি, তারপর কথা বলবো। ছেলের পেছনে দৌড়াচ্ছে, বাবাকে এতটুকুও বসতে দিচ্ছে না, দৌড়াচ্ছে। তো এই যে আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
ওয়াও,
সবার খাওয়া হয়ে গেছে, আমরা সব গুছিয়ে নিয়েছি, তারপরেও খিদে পেয়ে গেছে, এখনো খাবে। এই এখন খাচ্ছে। ওই তো কোথায় বার্ড, কোথায়? ওই দেখো রিয়ান দেখেছে বার্ড, দেখেছো? হ্যাঁ ওইখানে, ওই যে ওই যে ওই তো, ওই তো দেখো, ও বলছে নেই, ওই তো।
এখানে সব খাবারের স্টল সব এখানে বসে আছে।
যে হরিণ এখানটায়। তো বাবা হচ্ছে ছেলেকে নিয়ে সামনের দিকে এগিয়ে গেছে, আমি আর ত্রিদীপ আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। মনে কর রিয়ানকে এখন নিচে নামালেই ও হচ্ছে তাণ্ডব শুরু করে দিচ্ছে, ওই জন্য কোলে কোলে আপাতত যতটা পারা যায় মানে নিয়ে যাচ্ছি ওকে আর কি। তো চলো, এই যে ত্রিদীপ হাঁটছে, আর এই দিকটা পুরোটাই সব হরিণ। তো চলো
Deer park, deer park, deer park.
আরেকবার বলো। ও আচ্ছা, ডিয়ার পার্ক, বেশ ভালো লাগে এইসব জায়গা। দেখতে পাচ্ছ ভিড়, প্রচন্ড ভিড় হয়েছে আজকে। হ্যাঁ দেখো কুমিরগুলো কি বড় বড়, বাবা। এটা কুমির না, ওই যে লম্বা মুখালা, এটাকে কি যেন বেশ বলে একটা, গড়িয়াল, ঘড়িয়াল, ঘড়িয়াল, আচ্ছা ঘড়িয়াল।
ঘড়িয়াল, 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 ঘড়িয়াল,
এখানে দিয়ে এইদিকে হরিণ দেখতে দেখতে এসে এখানে কুমির দেখে তারপরে এইখানে হচ্ছে সাপ। স্নেক বাবা, এই দেখো সরীসৃপ ভবন এইখানে, এই কাঁধে উঠে গেছে। ও বাবা, এই দেখো রিয়ান, দেখো দাদু ভাইয়ের কাঁধে উঠে পোজ দিচ্ছে, কিন্তু সুন্দর পোজ দিচ্ছে, কি সুন্দর, দেখেছো? ও বেশ দাদার সাথে খুব ভালো থাকে। চলো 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 চলো। আর ওর বাবা বোন ভিডিও হচ্ছে vlog। তো এবারে সাপের জায়গাটা যাবো, মানে স্নেক গুলো দেখবো, তারপরে হচ্ছে ওই দিকটা এগোবো। ওইদিকে কি আছে দেখি। চলো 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 চলো। এটা হচ্ছে সরীসৃপ ভবন। তো চলো, রেপটাইল হাউস। কিছু নেই, সব ঢুকে গেছে ভেতরে, সব ভেতরে ঢুকে গেছে।
ওইখানে একটা আছে, ওই দেখ,
এখানে এটা আছে,
ওই যে ওইদিকে, ওইদিকে।
কই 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 কই?
আর একটু পিছনে থাকলে দেখতে পেতাম।
ও আচ্ছা আচ্ছা, ও এইখানে, এই যে এইখানটায়, এই যে ভেতরে রয়েছে সাপ। এটা কি স্নেক? এই যে এখানে সাপ আর দেখা যাচ্ছে না, কিন্তু প্রচন্ড ভিড়। এই যে সাপ কি দেখবো বুঝতে, ও এই যে একদম এই যে লাউডোগা সাপ। হ্যাঁ হ্যাঁ, এই যে সাপ খোঁজো, সাপ খোঁজো, সাপ খোঁজো, খোঁজো খোঁজো। যে সাপ তো খুঁজে পাচ্ছে না, সাপ খুঁজে দেখো, আমরা সাপ খুঁজে পাচ্ছি না, সবাই খাঁচার ভেতরে ঢুকে রয়েছে। দুই একটা দেখতে পেয়েছি, তো ওগুলো কভার করে নিয়েছি। তো চলো, আর আমার ছেলে তো দেখতেই চাইছে না কিছুই।
চল চল চল।
ওরে বাবা, এই যে ওইখানে পাইথনটা বসে রয়েছে। দেখা কমপ্লিট হয়ে গেল, তো আমরা এবারে বেরোচ্ছি। তো বাবা কোথায় এখন খুঁজছি সবাই। আমরা সাপ দেখলাম অনেক, লাস্টে দেখলাম পাইথনগুলো দেখতে পেয়েছি। আর এখানে হচ্ছে বক।
এই নড়ছে, এই গায়ের উপরে শুয়ে আছে।
কুমিরগুলো দেখো কত বড় বড়, চারটে আছে না?
যত শোকাবে।
1 2 3। পেঁচা দেখতে যাব, তো চলো। ওরা সবাই চলে গেল আগে, এবার আমি যাব। সজারু, সজারু, আমি ভুলে গেছিলাম। এই যে অনেকগুলোই আছে, না না চারটে, চার পাঁচটা আছে। ওই যে এইটা কি ও কেমন ধরে যা বুঝতে পারছি না, আসলে লেখাগুলো দেখা যাচ্ছে না ওই জন্য।
ওরা কি বানর?
এই বাবা, ও থাত করবে জানো, বলকে বলছে থাত। প্রচন্ড রোদ এখন উঠেছে। এবারে আমরা টাইগার দেখতে যাবো, কারণ টাইগারটা এই যে উল্টো দিকে টাইগার। রিয়ানের রিয়াকশন দেখবো, টাইগার দেখলে কি করে বলো। যা ছেলে যদি কোলে ওঠে আমরা সুযোগ ছাড়ি না, যে কোলে উঠে যাচ্ছি এখন তাহলে তাড়াতাড়ি করে কোলে ওঠাও আগে। এখন দিদুনের কোলে উঠেছে, চলো। ও বাবা, ললিপপ খাচ্ছে আমার সোনাটা, ললিপপ। আমি ভাবলাম ওখানটা এখানে ম্যাকাও। রিয়ান পাখি দেখছে, দেখে রিয়ান বার্ড কোথায়? রিয়ান ওই দেখো, এই যে দেখো, দেখেছো?
চান করছে, চান করে শুকাচ্ছে।
আমার রিয়ান সোনা দেখছে। কোথায় দেখো, পাপাকে দেখাও তো, পাপাকে দেখাও।
চলে ধরবো না, না চলেনি।
এই যে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে রিয়ান এত দুষ্টুমি করছে যে খাওয়ার সময় আর vlog করতে পারিনি। তো আমাদের আজকে লাঞ্চে নিয়ে এসেছিল পরোটা আলুর দম, তো ওইটাই খাওয়া হলো। দেখেছো দুষ্টুটা দেখেছো? ওর মানে ওর সাথে খেলছে একজন, আর সবাই মিলে খেয়েছি, মানে এই করেই সবাই মিলেই কাজ করছি আর কি। যাই হোক, তো চলো এবারে বাঘটা দেখা হয়নি, তো বাঘটা দেখে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। অলরেডি আমার একটা ফোনে চার্জ চলে গেছে, মানে সুইচ অফ হয়ে গেছে, তো এটা অন্য আরেকটা ফোন দিয়ে করছি। তো চল এখন
এদিকে আরে
কই দেখি বাবা, কই বাবা, কোথায় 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 দেখি? ওয়াও, এটা কি বাবা? এলিফ্যান্ট। তিন বাবা, এটা এলিফ্যান্ট।
তো আমাদের জু দেখা কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলো, যা যা দেখেছি তোমাদের সমস্ত কিছু মোটামুটি দেখাতে পেরেছি হয়তো, কারণ আমরা সমস্ত ভিডিও করার মতো পরিস্থিতিতে ছিলাম না, কারণ ছেলে এতটাই জেদ করছিল, তো ওকে সামলাতে সামলাতে আমাদের যতটা পেরেছি দেখিয়েছি। তো আর ব্লেড আচ্ছা, তো ভিডিওটা আর কন্টিনিউ করব না, কারণ এবার আমরা বাড়ির দিকে যাব। তো অলরেডি এই যে দেখো গেটের সামনে চলে এসেছি, তো এবার আমরা বাড়ির দিকে যাব বলে। তো চলো, তা এখন আপাতত টাটা টাটা করো, বাই। চলো, বাবা হচ্ছে ছেলেকে নিয়ে এগিয়ে গেছে। চলো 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 চলো।
চলো চলো।